নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। Vlogaholic Sima-তে সবাইকে স্বাগত। দেখো আমি এখন একটুখানি খাচ্ছি চা। মানে আজকে বেশ রোদ উঠেছে, কিন্তু কি বলতো বেশ হাওয়া আছে জানো তো। বেশ কালকে কেন পরশু থেকে বেশ হাওয়া আছে ঠিকই, কিন্তু গরমও আছে, খুব ভালোই গরম আছে। তার সঙ্গে কারেন্ট যাচ্ছে, সব কিছুই আছে। গরমকালে যে কারেন্ট বেশি যায় না, কেন প্রচুর তো মানে চারিধারে এসি চলে, প্রচুর লোড পড়ে, কারেন্টও গরমে ভালোই যায়। যাই হোক চলো, সব কিছু মিলিয়েই আমাদের চলতে হবে। গরমে তো গরম পড়বেই, তাই না? আজকের ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। বাজে হচ্ছে 11:25। সকালের জলখাবার যে নিয়ে নিয়েছি ম্যাগি।
প্রচণ্ড গরম। তো এটা এরকম চিনি দিয়ে এরকম শরবত করে এটা দিয়ে খাইনি, তা আজকে ভাবলাম এটা দিয়ে একটু করে খাই। টেস্টটা কিন্তু খুব ভালো। গরমে এরকম জিনিস খেতে দারুণ লাগে জানো। দেখো, তারপর নিয়ে এসছে হচ্ছে এই মাটির হাঁড়ি। আজকে এটা ভাত রান্না করে সেই ভাত এই মাটির হাঁড়িতে করে রাখা হবে জল ঢেলে, আর সেই ভাত রাত্রিবেলা খাওয়া হবে, মানে জল দেওয়া ভাত রাত্রে ওটা খাওয়া হবে। তা এখন তো এই যে এই হাঁড়ি করে ভাত হবে, তারপরে এটার মধ্যে করে দিয়ে জল ঢেলে মাটির হাঁড়িতে রেখে দেওয়া হবে। এখন এটা সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুতে হবে, নাহলে বালি বালি হবে। চলে এলাম, আমি ভাত বসাবো, তো রান্নাঘর পরিষ্কার করবো, করে তারপরে চান করতে যাবো। খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেল। আর রাতের জন্য এই যেখানে ভাত জল দিয়ে রেখে দেওয়া হলো, এটা খাওয়া হবে রাত্রিবেলা।
1500 kgs of gold. I still can't believe it.
Sir, अगर ये लैंडिंग हो गई ना तो it will be the biggest landing in the history.
আমি একটুখানি বেরিয়েছিলাম, একটুখানি আড্ডা দিয়ে এলাম। যাই হোক, বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি হচ্ছে। যা গরম পড়েছিল না, ভালো হচ্ছে একটুখানি বৃষ্টি হয়েছে না, একটুখানি ভালোই হলো। এখন একটু বারান্দায় বসে আছি, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আজকে এগুলো কাঁচা হয়েছে, এখানে সব রয়েছে, এগুলো একটু ভাঁজ টাজ করতে হবে। গাদা গাদা জামা কাপড় রোজ ভাঁজ করো আর তোলো, ভাঁজ করো আর তোলো। আর এই ঘরেও তো ইস্ত্রি, এই যে ইস্ত্রিগুলো এনে রেখে গেছিলাম, এখন এগুলো তুলতে হবে আবার আলমারিতে। আর ওইখানে দেখো না এখনও ইস্ত্রি রয়েছে এই যে ব্যাগে, আবার এগুলো আবার দেখি কাল পরশু আবার ইস্ত্রি দোকানে পাঠিয়ে দেবো। খুব বৃষ্টি পড়ছে বলে আমরা ছুটতে ছুটতে বাড়ি চলে এলাম। আর খুব বাজ পড়ছিল, ওই জন্য চলে এলাম যে সব প্লাগগুলো কোনোটাই খুলে রাখি, ফ্রিজ, টিভি, এসি সব প্লাগ লাগানো ছিল। মোটামুটি বৃষ্টি কিন্তু এখন বন্ধই হয়ে গেছে, মেঘ ডাকছে অবশ্য, কিন্তু বৃষ্টি খুব একটা পড়ছে না, বৃষ্টি বন্ধ হয়ে গেছে। কোথাও বেড়াতে গেলে এসেই তারপরে কাচো, ইস্ত্রি করো আর গুছিয়ে রাখো, এই একটা বিশাল কাজ। যতক্ষণ এটা না শেষ হয় না অশান্তি, যে এখনো কাচা হলো না, এখনো সব ইস্ত্রি হলো না, এখনো তোলা হলো না, সব হয়ে গেলে নিশ্চিন্তে না সব হয়ে গেছে। আর যতক্ষণ এগুলো পড়ে থাকে না অশান্তি লাগে, মানে কবে শেষ হবে এগুলো আর কি।
দেখো জানলাটা খুলে এখানটা বসে আছি, আর বেশ দেখছো বেশ হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, বৃষ্টিও কিন্তু পড়ছে। ও আজকে দুপুরেও যা গরম ছিল না, গরমের জন্য মনে হয় যেন নিঃশ্বাসের কষ্ট হয়ে যাচ্ছে এরকম আর কি। আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। প্রকৃতি দেখো এক নিমেষের মধ্যে ঠান্ডা করে দিল। তারপর ভাতের মধ্যে কারি পাতা, সর্ষে, শুকনো লঙ্কা, তেল দিয়ে ভেজে তারপরে খাচ্ছে। কোন দেশের খাবার?
এটা উড়িষ্যার খাবার।
উড়িষ্যার না? উড়িষ্যা এরম করে ভিজে ভাত খায়। চলো আলু ভাজা, আলু সেদ্ধ। চলো আমাদের রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেল। এখন 11টা বাজতে 5 মিনিট বাকি আছে। তো বৃষ্টি ওয়েদার তো বেশ ঠান্ডা হয়ে গেছে, বৃষ্টি কমে গেছে অবশ্য। আর মানে প্রচণ্ড যে বৃষ্টি হচ্ছে তা হয়নি, কিন্তু হয়েছে আর কি। যাই হোক, ওয়েদার কিন্তু ঠান্ডা একদম হয়ে গেছে বেশ। ছাদে টাদে গেলে ঠান্ডা একদম হাওয়া দিচ্ছে। আর আমরা তো প্রচণ্ড গরম বলে ভাত করে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, ভালোই খেলাম জলে ভেজানো পান্তা ভাত। তা আজকের ব্লগ কিন্তু আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো। আজকে ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও, কমেন্ট করতে ভুলে যেও না। তা আজকের মতন good night, tata, bye bye.